এটি কোনো নাইট ক্লাব নয় বা এটি কোনো অবৈধ বারও নয়, এটি একটি স্টুডিও যেটার মধ্যে কিছু সংখ্যক হুজুর একত্রে হয়ে একটি মেয়ের গান বাজিয়ে তারা নিজেরা মুখ মিলাচ্ছিল। সেই মেয়ের দিকে তাকিয়ে তাকিয়ে তারা সেই গানটাকে উপলব্ধি করছিল। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম একটি ভিডিও ছড়িয়ে যায়, যেই ভিডিওটি দেখার পর অসংখ্য মানুষের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। মানুষ কোনোভাবেই এটা মেনে নিতে পারে নাই, যারা প্রতিনিয়ত আমাদেরকে বলে ইসলামের কথা, যারা প্রতিনিয়ত আমাদের জান্নাত জাহান্নামের কথা বলে, তারা নিজেরাই কিভাবে জাহান্নামের সাথে আকৃষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনারা যদি ওইখানে কিছু সংখ্যক ছেলের গান শুনে তারপর নিজেরা নিজেদের মুখ মিলাইতে নাচানাচি করতেন, বিষয়টা খুব স্বাভাবিক হইতো। তবে একটি মহিলার গানের ভিডিওগ্রাফি আপনারা দেখছেন এবং তার সাথে তাল মিলাচ্ছেন আপনারা নিজেরাও। আপনাদের মুখের দাড়ি পাঞ্জাবি দেখলেই বোঝা যাচ্ছে আপনারা কোনো মাদ্রাসার স্টুডেন্ট। ভাই, হাদিস কোরআনের সাথে আজকের এই বিষয়টি মিলে গিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছিল কিয়ামতের আগে আলেমরা জালেমে পরিণত হবে, আর আজকে সেটারই প্রমাণ আপনারা এখানে পাচ্ছেন। কিছু সংখ্যক জালেমরা আজকে এসে আবার এটাও কমেন্ট করবে দাড়ি টুপি থাকলে সে আলেম হইতে পারে না। তবে এইখানে যে সকল লোকগুলো ছিল এরা মাদ্রাসার স্টুডেন্ট ছিল, এরা ঠিকই আলেম মাওলানাই ছিল। হ্যাঁ, এটা বিবেচনা করেই তারপর আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে। আমি নিজে একজন মুসলমান, আমি পারতাম তাদের পক্ষে কথা বলতে, তাদের পক্ষে কথা বললে অসংখ্য হুজুররা খুশি হয়ে আমার পক্ষে চলে আসতো। তবে আমি এখানে পক্ষ বিপক্ষ করতে আসি নাই, যেটা সত্য সেটা প্রমাণ করতে আসছি। কিভাবে এরকম অসংখ্য হুজুররা একত্র হয়ে নাচানাচি করলো, গাওয়াগাই করলো। একটি মহিলা যেখানে বেপর্দা ভাবে গানটা গাচ্ছিল, তার গানটা এখানে চালিয়ে তারা সবাই একসাথে আনন্দ বিনিময় করছিল। পবিত্র রমজান মাসে যদি হুজুররা এই ধরনের কাজ করে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দেয়, তাহলে সাধারণ জনগণ কি করবে? যেহেতু সাধারণ জনগণ আপনাদের মুখ থেকে ইসলামের বাণী শোনার জন্য ওয়াজ মাহফিলের আয়োজন করে, বড় বড় ওয়াজ মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনাদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসে শুধুমাত্র কিছু ইসলামের বৈধ বাণী শোনার জন্য। তবে সেইখানে গিয়েও আপনারা এখন পলিটিক্স চালাচ্ছেন, অন্যদিকে মানুষের বিশ্বাসের উপরে মুতে দিয়েছেন। এই যে যেই লোকগুলো হুজুরদেরকে ভালোবাসে, আজকে আপনাদের এই সকল ভিডিওগুলো দেখার পর ভালোবাসা মন থেকে উঠে যাবে। এই কিছু সংখ্যক হুজুরদের কারণে সকল হুজুরদের আজকে বদনাম হচ্ছে, আজকে সকল হুজুরদের প্রতি আঙুল তুলছে সাধারণ জনগণ। কমেন্ট বক্সটা যদি চেক করতেন তাহলে দেখতে পারতেন কি সংখ্যক মানুষ তাদেরকে এই রোজা রমজান মাসে রোজা রেখেও গালি দিতে বাধ্য হচ্ছে, আর কিছু সংখ্যক মানুষ রোজা রেখে গালি দিতে পারে নাই, হয়তোবা ইফতারের পরে দিবে। গতকাল যখন এরকম একটি ভিডিও ইনবক্সের মধ্যে অসংখ্য মানুষ আমাকে পাঠিয়ে বলছিল ভাই এটা নিয়ে একটু প্রতিবাদ করেন, তখন আমার কাছে মনে হইলো যেহেতু আলেম মাওলানা সেহেতু এটা নিয়ে ভিডিও না বানানোই ভালো। পরবর্তীতে দেখলাম আরো অসংখ্য মানুষ সেই ভিডিওর নিচে আমাকে মেনশন করে যাচ্ছিল। তারপর আমার আর কিছু করার ছিল না ভাই, যেটা সত্য সেটা তুলে ধরতেই হইল। আপনার মুখে দাড়ি থাকুক, পরনে টুপি থাকুক, সুন্নতি লেবাস থাকুক, ভাই আমার কিচ্ছু করার নাই। আপনি যে কাজটা করেছেন এটা অবশ্যই একটি খারাপ কাজ করেছেন। দোষ করলে তারা সীমিত পর্যায়ে কিছু সংখ্যক মানুষ করতে পারে, এই কারণে পুরো ধর্মের প্রতি আঙুল তুলতে পারেন না। আমার ধর্ম তাদেরকে এইরকম কাজ করতে নিষেধ করেছে। গান বাজনা পুরোটাই হারাম এবং পবিত্র রমজান মাসে গান বাজানো তো আরো খারাপ। কিভাবে একটি মহিলার ভিডিও মনিটরের মধ্যে ছেড়ে তার দিকে তাকিয়ে তাকিয়ে মজা নেওয়া যায় এবং সেটা উপভোগ করা যায়, তাদেরকে না দেখলে বুঝতামই না। আমি সবসময় জেনে এসেছিলাম সমাজের সব থেকে ফাতরা ছেলেরা একত্রে হয়ে এইভাবে গান বাজনা করে, নাচানাচি করে। আজ হুজুরদের বেলাও সেম হইল, যেন মনে হচ্ছিল অবৈধ পানি খেয়ে তারা মাতাল হয়ে তারপরে এই কাজগুলো করছে। আমি জানি ভাই, এখন অসংখ্য অসংখ্য মানুষ আমার বিপক্ষে চলে যাবেন, তবে যারা আমার বিপক্ষে যেতে চাচ্ছেন তারা একটু মাথার মধ্যে ধারণাটা করেন, আপনার ধর্মের একজন লোক যদি এই ধরনের কাজ করে থাকে এবং এই কারণে যদি বিধর্মী লোকেরা এটা নিয়ে মজা নেয়, তাহলে আপনি কি এটা মেনে নেবেন? দোষ তো বিধর্মীদের না, দোষ হচ্ছে আমাদের নিজেদের। এই কাজটার কখনোই আমরা কেউ মুসলমান হয়ে সমর্থন করতে পারি না, বরাবরই আমরা এটার বিপক্ষে। যারা এরকম একটি কাজ করেছে তাদের পরিবার যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই তাদেরকে একটু শাসন করেন, যাতে করে ভবিষ্যতে তারা এরকম কাজ করতে না পারে। কোনো আলেম সমাজের ধারা বা কোনো হুজুরের ধারা এরকম কাজ হবে সেটা আমরা কেউ চাই না। আপনাদের কথার সাথে আমি একমত হয়ে ধরে নিলাম তারা কোনো আলেম মাওলানা না, তারা কোনো হুজুরও না, তবে তারা তো সুন্নতির লেবাস ধারণ করেছে। যদি তারা সুন্নতির লেবাস ধারণ করে এরকম কাজ করে তাহলে তাদের বিপক্ষে প্রতিবাদ করতে হবে। সুন্নতির লেবাস ধারণ করে টুপি পাঞ্জাবি পরে কেউ এ ধরনের কাজ করতে পারবে না। হ্যাঁ, এটাই আমাদের ধর্ম শিখিয়েছে। আমি তো ধর্মের বাইরে গিয়ে আপনাদের সাপোর্ট করতে পারি না ভাই।